অনেকজনের বানিয়ে দিছু, মুই ঘটেরও সেদিন বানিয়ে দিছু।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আর আমার ভিডিও শুরুটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি কলেজে গিয়েছিলাম। তো সকালে তাড়াহুড়ো করতে গিয়ে আমি আর কোনো রকম কোনো ভিডিও করে উঠতে পারিনি। কলেজে গিয়ে ভিডিওটা স্টার্ট করেছি।
তো আমি
তো কলেজে আমি একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছিলাম ওদিক দিয়ে। তারপরে মাঠের মধ্যে দেখো সবাই এসেছে, সবাই একটুখানি এখানে খেলাধুলাও হচ্ছে, খেলাধুলো করছে।
অনেকজনের বানিয়ে দিছু, মুই ঘটেরও সেদিন এখন বানিয়ে দিছু ঘটে।
তারপরে ক্লাস ট্লাস করে তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তারপরে ব্ল্যাঙ্কেটের দোকানে গিয়েছিলাম আমরা সবাই। তো সবগুলো ব্ল্যাঙ্কেট দেখছি, তো উপরেরটা না বেশ ভালো লাগলো, মোটা আর কি সুন্দর। আর এদিকে বালিশ দেখো কত সুন্দর করে বালিশগুলো যেন একশো টাকা, এত কম দামে পাওয়া যাচ্ছে। ব্ল্যাঙ্কেটগুলো দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রেখেছে এই দোকানে। তোমরা যদি ব্ল্যাঙ্কেট কিনতে চাও আমাকে বলো, আমি অবশ্যই এই ঠিকানাটা দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর আর অনেক কম দামি। এই দেখো এই ব্ল্যাঙ্কেটটা কতটা সুন্দর, আর কাছের থেকে দেখো কতটা সুন্দর দেখো, আর খুব মোটা জানো তো, মানে গায়ে দিলেই মানে গা গরম হয়ে যাবে। তারপরে আমি একটুখানি চলে এসেছিলাম একটু এই দেখো জিনিসপত্রের দোকানে। তো এগুলো সব না আমাদের বাড়ি যেতে যাওয়ার রাস্তাটার মধ্যেই পড়ে, তো তাই জন্য একটু কিছু দেখছিলাম। তো এটা ডাল কাটা বলে না সেগুলো। তারপরে দেখো কত সুন্দর সুন্দর জিনিস রেখেছে আর অনেক কম দাম জানো তো বন্ধুরা। তো তোমরা যদি নিতে চাও তাহলে কমেন্ট করে বলো, আমি তাহলে জায়গাটার জায়গাটার অ্যাড্রেসটা তোমাদেরকে এর পরের কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। এই দেখো বড় বড় ঝুড়ি গামলা, এগুলো সব একশো টাকা করে জানো। আর ছোট ছোট জিনিসগুলো তো কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম, বেশি দামই না এগুলোর। তারপরে এই যে এদিকে আমি দেখছিলাম এই জলের জারকিনটা খুব সুন্দর লেগেছে। তারপরে এই দেখো গাছ রাখার জন্য কত সুন্দর টবও রেখেছে উপরে দেখো। এদিকে আমি দেখছিলাম। তো আমি এভাবেই কোনো রকম খালি ভিডিওটা করেছি, মানে কলেজ থেকে বাড়ি আসার সময় তো, তাই জন্য আমি আর কোনো এক্সট্রাভাবে ভিডিও করতে চাচ্ছিলাম না। তো ভাবছিলাম তোমাদেরকে তো কোনো কিছু শেয়ার করিনি, তাই জন্য এটা শেয়ার করে দিই। তারপরে আমি আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি, আমি গাড়িতে যাচ্ছিলাম তখন একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এরপরের ভিডিওতে আমি দেখাবো আমার বাড়ি যেতে কতটা সময় লাগে কলেজ।